মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে তোমরা দেখতে পারবে অনির্বাণ রায়কে তার মনের কথা বলতে ব্যর্থ হয়েছিল, কারণ রায় কিছুতেই রাজি ছিল না অনির্বাণের কোনো কথা শুনতে। তারপর রায় কাঁদতে কাঁদতে বাড়ি চলে আসার এইদিকে অনির্বাণও বুক ভরা অভিমান নিয়ে বাড়ি চলে যায়। তারপর স্রোত আর বৌদি ভাই দুজনে মিলেই রায়কে সত্যি কথা বলে অনির্বাণের ব্যাপারে। আর সত্যি কথাটা শোনার পরে রায় প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে আর অনির্বাণের সাথে কথা বলতে চায়। আর অনির্বাণও প্রচণ্ড অভিমান নিয়ে তার জামা কাপড় গোছাতে থাকে বিদেশে চলে যাওয়ার জন্য। এদিকে বারবার অনির্বাণের ফোনে রায় ফোন করতে থাকে, কিন্তু কিছুতে অনির্বাণ তার ফোনটা রিসিভ করেনি। অনির্বাণ মনে মনে ভাবছিল, যতই স্রোত আর বৌদি ভাই মিলে তোমাকে বোঝাক না কেন, আমি জানি তুমি নিজের ইচ্ছে আমাকে ফোন করছো না, বৌদি ভাই আর স্রোত বলাতেই তুমি আমাকে ফোন করেছো। রায়, তুমি আমাকে যা চিনেছো, যেটা চিনেছো, যেভাবে চিনেছো সেটাই আমি। এই বলে অনির্বাণ তার ফোনটা খাটের উপরে ছুঁড়ে ফেলে দেয়। আর এইদিকে অনির্বাণের চিন্তায় রায় কেঁদে কেঁদে পাগল। তখন স্রোত রায়ের কাছে এসে বলে, যা হয়েছে অনির্বাণ দার, যা হচ্ছে সব তোমার জন্য, কারণ তুমি যদি আজকে এই ব্যবহারটা না করতে তাহলে কিছুই হতো না এসব। স্রোত আর কিছু বলতে যাওয়ার আগেই বৌদি ভাই স্রোতকে থামিয়ে দেয়। তারপরের দিন সকাল পাঁচটার সময় উঠে রায় আর স্রোত যায় অনির্বাণের বাড়ি অনির্বাণের খোঁজ নিতে, কারণ সারা রাত ফোন করার পরেও অনির্বাণ রায়ের একটা ফোনও রিসিভ করেনি। রায়ের দুশ্চিন্তার জন্য সকাল পাঁচটার সময় রায়ের রায় আর স্রোত অনির্বাণের বাড়িতে পৌঁছে যায়। অনির্বাণের বাড়িতে গিয়ে রায় কলিং বেল বাজাতেই একটু পরে অনির্বাণের বোন দরজা খুলে দিল। দেওয়ার পরে অনির্বাণের বোন রায় আর স্রোতকে এত সকাল সকাল তাদের বাড়িতে দেখে অবাক হয়ে যায়। আর প্রথমেই জিজ্ঞাসা করে, কি কিছু হয়েছে রায় এত সকাল সকাল আমাদের বাড়িতে? তো রায় কিছু না বলে অনির্বাণ অনির্বাণের কথা জিজ্ঞাসা করে অনির্বাণের বোনকে। তো সারা রাত ফোন করার পরে ফোন রিসিভ করেনি, সেজন্য দুশ্চিন্তা হয়েছিল, তাই অনির্বাণের খোঁজ নিতে রায় আর স্রোত সকাল সকাল চলে এসেছে। এই কথা বলার পরে রায় অনির্বাণের বোনকে বলে অনির্বাণকে একটু ডেকে দিতে। তারপরে অনির্বাণের বোন অনির্বাণের ঘরে গিয়ে দেখে যে তার কিছু কাপড় জামা কাপড় আর তার সুটকেস ঘরে নেই, আর ছোট একটা চিরকুটে লিখে দিয়ে যায় যে সে বোম্বাইয়ে চলে যাচ্ছে। তো আর তার ফ্লাইট আছে সকাল সাড়ে নটায়, সেজন্য ও ভোরবেলায় বাড়ি থেকে বের হয়ে যায় কাউকে কিছু না জানিয়ে। এই চিরকুটটা পড়ার পরে রায় প্রচন্ড কাঁদতে থাকে আর তখনই স্রোত রায়কে নিয়ে বেরিয়ে যায় এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো বন্ধুরা বন্ধুরা এই হলো মিঠিঝোরা ধারাবাহিকের আগামী এপিসোড। কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কি মনে হয় যে অনির্বাণ আর রায়ের শেষ পর্যন্ত বিয়ে হবে? তোমাদের মতামত অবশ্যই জানাইও কমেন্টের মাধ্যমে। মিঠিঝোরা ধারাবাহিকের পাশাপাশি আমি কিন্তু আমার ডেইলি লাইফস্টাইল ব্লগও শেয়ার করি। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগের সাথে।
সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু তোমাদের সাথে মিঠিঝোরা ধারাবাহিকের আলোচনা করতে করতে ওইদিকে কিন্তু কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু অবশ্যই দেখিয়েছি। সকালবেলা উঠে চা করে নিয়েছি, চা করার পরে ছেলেকে খাওয়ালাম, খাওয়ানোর পরে আমরাও খেলাম, খাওয়ার পরে স্নান টান করে এখন দুপুরের জন্য রান্না করছি। আর সকালবেলা আজকে একটু উঠতে দেরি হয়েছে বলে সকালের জন্য আর কিছু বানালাম না, দুপুরের জন্য ডাইরেক্ট। আজ দুপুরে কি কি রান্না করলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে আমি দুপুরবেলা রান্না করেছিলাম পাঁপড়, পাঁপড় ভেজেছিলাম সবার প্রথমে, তারপরে হচ্ছে রান্নাগুলো শুরু করেছিলাম, কারণ পাঁপড় ভাজতে একটু তেল বেশি লাগে, তাই পাঁপড়টা আগে ভেজে নিয়ে তারপরে ভাজাগুলো ভাজবো। এখানে দু দু রকমের পাঁপড় আছে, একটা বড় পাঁপড় মানে গোল পাঁপড়গুলো, আর ছোট পাঁপড় মানে তিন কোনো পাঁপড়গুলো, দু রকমের পাঁপড় ভেজে নিলাম। আর সাথে থাকছে ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজাটা কাটা হয়েছে কিন্তু এখনো বসাইনি। আর এদিকে পাঁপড়গুলো ভাজা হয়েছে, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। পাঁপড়গুলো ভাজা হয়েছিল তাই আমি একবারে প্লাস্টিকে ঢুকিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু ভেন্ডিটা কেটে নেওয়ার পরে বসিয়ে দিয়েছি, আর ভেন্ডিটা কিন্তু ভাজাও হয়ে গেছে। আর আর এখন আমি হচ্ছে মুগ ডাল বানাবো। মুগ ডালটা সিটিটা লাগাবো যখন মানে ভাতটা হয়ে যাওয়ার পরে, ভাত তো এখনো সিদ্ধ হয়নি। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, এখন ছেলেকে খাওয়াতে বসে গেছে ওর বাবা। তো দেখো এখানে আমি আলু ভাজা করেছিলাম, পরে ভেন্ডিটা ভাজার পরে ভাবলাম যে আমি তো ভেন্ডি খাই না, তো আমার জন্য একটু আলু ভাজা, ছেলেও খায় না ভেন্ডি, তো আমাদের দুই মা ছেলের জন্য আলু ভাজা করেছি। আর ওর বাবা ভেন্ডি খুবই পছন্দ করে, তো ওর বাবা হচ্ছে ভেন্ডি ভাজা দিয়ে খাবে। আর ওর কিছু অসুবিধার জন্য ভেন্ডি ভাজাটা একদম ডাক্তারের মানে বারণ করে দিয়েছে খেতে, কিন্তু ও ভালোবাসে তাই এক দুই দিন খাওয়াই। তো এইদিকে দেখো মুগ ডাল করেছি, আর ওর বাবা ওর বাবা ওকে খাওয়াতে বসেছে। আর তোমাদের সাথে দুপুর মানে দুপুরের পর থেকে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, কারণ দুপুরের পর খাওয়া দাওয়ার পরে ছেলেকে নিয়ে একটু শুয়েছিলাম, মানে ঘুমানোর জন্য শুইনি কিন্তু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই কারণে তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করিনি। আর এদিকে বৃষ্টিও হচ্ছিল। আর রাত্রিবেলার জন্য খাবার বানাচ্ছি এখন। তো রাত্রিবেলার জন্য খাবার বানাচ্ছি, এদিকে ভাত সবজি তো সবই আছে, কিন্তু ছেলে বায়না করছে ও রুটি খাবে, তো সেই কারণে রুটি মাখলাম, মানে আটা মাখলাম। মাখার পরে এখানে থালাটা রেখে দিয়েছি। একটু আমি হাত মুখ ধুতে গেছিলাম, মানে আটাটা মাখার পরে যে হাত আটাটা হাতে লেগেছিল সেই আটাটা ধুতে গেছি। আর এইদিকে দেখো ছেলে কি করেছে, ঘরের থেকে বেলনা নিয়ে এসে রুটি বেলছে। একটু আটা ছিঁড়ে নিয়েছে, মানে আটা যেটা মাখিয়ে রেখেছিলাম ওটা থেকে একটুখানি ছিঁড়ে নিয়েছে, নিয়ে ও একা একাই বানাচ্ছিল রুটি। তারপরে আমি চলে এসেছি এখন রুটি বানাতে, কারণ রাত হয়ে যাচ্ছিল। আর ওর বাবা এখনো বাড়ি আসেনি, ওর বাবা হচ্ছে ওর ঠাকুরদা বাড়িতে গেছে, এখনো বাড়ি আসেনি। আর এদিকে আমি রুটি বানানো শুরু করে দিয়েছি। এদিকে আমি কয়েকটা তেল দিয়ে বানালাম, তেল দিয়ে বলতে কি ঘি দিয়ে বানিয়েছি, তেল দিয়ে না, কারণ সাদা তেল শেষ হয়ে গেছিলো, আর সরিষার তেল দিয়ে খুব একটা ভালো লাগে না রুটি, তো সেজন্য আমার জন্য দুটো হচ্ছে ঘি দিয়ে বানিয়েছি, আর বাদ বাকিগুলো সব সাদা বানিয়েছি, কারণ ছেলে সাদা রুটি পছন্দ করে আর ওর বাবাও সাদা রুটি পছন্দ করে, আর আমি একদমই সাদা রুটি খেতে পারি না জন্য আমার জন্য একটু ঘি দিয়ে বানিয়েছি। তো রুটি কিন্তু ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, আর রুটি ভাজতে ভাজতে কিন্তু ওর বাবা ওইদিকে চলে এসেছে। আর আমি এইদিকে লাস্টের রুটিটা আবারও ঘি দিয়ে ভেজে নিচ্ছি, কারণ যদি খেতে চায় তো সেজন্য একটু ঘি দিয়ে বেশি করেই বানালাম, মানে আমার তো দুটো হলেই হয়ে যাবে, আমি তিনটা বানিয়ে নিলাম যদি ছেলে খেতে চায়। তো রুটি ভাজা কিন্তু আমার এখন কমপ্লিট হয়ে গেছে, আমি এখন খাবারগুলো ঘরে নিয়ে যাব। আর এদিকে কিন্তু ওর বাবা একদম বসে গেছে মানে খাওয়ার জন্য, আর বলেছিলাম যে আম কাটতে, ওইদিকে ও আমও কাটছে আর বসে গেছে ছেলেকে নিয়ে টিভি দেখছে। এদিকে আমি রুটিটা বানা হয়ে গেলে, মানে রুটিটা ভাজা কমপ্লিট হয়ে গেলে আমি এগুলো নিয়ে যাব ঘরে। আর কয়েকদিন যাবৎ এরকম হয়েছে যে আমার ছেলে ভাতের থেকে রুটিটা বেশি পছন্দ করছে, তাই ও যেহেতু পছন্দ করে তাই ঘন ঘন কিন্তু এখন বাড়িতে রুটি বানানো হয়। আগে তো রুটি বানাতাম না, খুব কম বানাতাম, কারণ রুটি খাওয়ার মতো কেউ ছিল না। আমি খুব একটা রুটি পছন্দ করি না, ওর বাবাও রুটি খেতে চায় না, রুটি খেলে নাকি গ্যাস হয়ে যায়, তো রুটি খেতে চায় না, সেই কারণে বানানোই হতো না। কিন্তু এখন ছেলের বাহানায় বানানো হচ্ছে, ও রুটি খেতে খুবই পছন্দ করে। তো এইখানে দেখো কয়েকটা আমি সাদা রুটি বানিয়ে রেখেছি, আর ঘি দেওয়া ছিল কড়াইতে, তো সেই কারণে সবগুলো রুটি কিন্তু একটু কালার হয়ে গেছে তেল তেল, কিন্তু একদমই না, তেল লাগেনি, শুধু তেলের মধ্যে একটু কালার হয়েছে। আর এইদিকে দেখো আমার জন্য বেড়ে রেখেছে আমার হাজবেন্ড, আমের টুকরো দিয়েছে দুটো, আর একটু আলু ভাজা দিয়েছে, দুপুরের ছিল আলু ভাজাটা। আর দুধ চা করেছি একটু। আমার হাজবেন্ডের এটা যে যদি আলু ভাজা থাকে তাহলে আলু ভাজার সাথে চাও লাগে, ও আলু ভাজা চা রুটি একসাথে খেতে পছন্দ করে, তো সেজন্য একটু চাও বানিয়ে নিয়েছি পরে। আর এদিকে দেখো আমার ছেলেকে খাওয়াচ্ছে আমার হাজবেন্ড। তো বন্ধুরা ভিডিওটা আজকে বেশি বড় করছি না। আর মিঠিঝোরা ধারাবাহিকের আপডেটগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। যদি ভালো লাগে তো বলো, আমি আবার এর থেকেও ভালো করে দেওয়ার চেষ্টা করব। আপ্রাণ চেষ্টা করছি আমার ভিডিওগুলো ভালো করার, কিন্তু জানি না কি কারণে কি হচ্ছে, আমার ভিডিওতে একদমই ভিউজ হয় না। তো যাই হোক বন্ধুরা, তো এইদিকে আমিও খাচ্ছি আর ছেলেকেও একটু তুলে দিচ্ছি, কারণ এটা বেশ যে আমি খাওয়ার আগে ছেলেকে একটা কিছু হলেও খাওয়াই, তারপরে হচ্ছে নিজে খাবার তুলি। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। দেখা হবে কোনো ব্লগ ভিডিওর সাথে বা রান্নার রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.